ক্যারিয়ারের শেষ প্রান্তে এসেও আনহেল দি মারিয়া প্রমাণ করে চলেছেন মাঠে এখনও তার ছোঁয়া জাদুর মতো। ক্লাব বিশ্বকাপে Auckland City র বিপক্ষে বেনফিকার ছয় শূন্য গোলের বিশাল জয়ে জোড়া গোল করেছেন এই বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন। এই জয়ের মাধ্যমে সি গ্রুপে নিজেদের অবস্থান মজবুত করল বেনফিকা। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে তারা এখন দ্বিতীয় অবস্থানে রয়েছেন। শীর্ষে আছেন বায়ার্ন মিউনিখ, যাদের পয়েন্ট ছয়। প্রথমার্ধের প্রায় শেষ মুহূর্ত পর্যন্ত অকল্যান্ড রক্ষণভাগ দারুণভাবে প্রতিরোধ করে রেখেছিলেন। তবে অতিরিক্ত সময়ের শুরুতেই বেনফিকার পাওয়া একটি পেনাল্টি থেকে গোল করে লিড এনে দেন দি মারিয়া। ঠিক এরপরই ফ্লোরিডার আকাশে নামে ঘন কালো মেঘ, শুরু হয় বজ্রসহ বৃষ্টি। ঝড়ের কারণে ম্যাচ প্রায় দুই ঘন্টা বন্ধ থাকে। খেলা পুনরায় শুরু হলে যেন এক ভিন্ন বেনফিকাকে দেখা যায়। দ্বিতীয়ার্ধে তারা গোলের বন্যা বইয়ে দেয়। ম্যাচের তিপ্পান্ন মিনিটে দলের দ্বিতীয় গোলটি করেন ভানগেলিস পভিডিস। তেষট্টি মিনিটের ব্যবধান তিন শূন্য করেন রেনাতো সানচেস। ছিয়াত্তর ও আটাত্তর মিনিটে দুই মিনিটের ব্যবধানে দুইটি গোল করেন লিওনার্দো বারেইরো, নিজের জাত চেনান। আর যোগ করার সময় ম্যাচের শেষের দিকে আরেকটি পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন দি মারিয়া। এই নিয়ে টুর্নামেন্টে তার গোল সংখ্যা দাঁড়ালো তিনের ঘরে। বায়ার্ন মিউনিখের Jamal Musiala ও মাইকেল ওলিসের সঙ্গে যৌথভাবে এখন তিনি ক্লাব বিশ্বকাপের শীর্ষ গোলদাতা। ম্যাচ শেষে বেনফিকা কোচ Bruno Lage বলেন, এটা আমার কোচিং ক্যারিয়ারের সবচেয়ে দীর্ঘ ম্যাচ। প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমেও সমর্থকরা যেভাবে পাঁচ ঘন্টা পাশে থেকেছেন, এটা সত্যিই অসাধারণ। তিনি আরও বলেন, আমরা গরম আবহাওয়া ও বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে থেকেও আমাদের ফুটবল মঞ্চে অটুট থেকেছি, যার ফল আমরা গোল লাইনে পেয়েছি। জানিয়ে রাখা ভালো, ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে বোকা জুনিয়র্সের বিপক্ষে একটি গোল করেছিলেন দি মারিয়া। তবে গোল করার পর তিনি কোনো জাঁকজমক উদযাপন না করে শান্তভাবে দাঁড়িয়ে থাকেন। পরে সাংবাদিকদের প্রশ্নে বলেন, আমি আমার পুরনো ক্লাবকে শ্রদ্ধা করি, আজকের গোলটা আমার দায়িত্ব পালন। এই বক্তব্যে ফুটে ওঠে তার পরিণত মানসিকতা ও পেশাদারিত্ব। পরবর্তী ম্যাচে বেনফিকার প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ, যেখানে নির্ধারণ হবে কে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। অন্যদিকে বোকা জুনিয়র্স মুখোমুখি হবে গ্রুপ পর্বে ইতিমধ্যেই বিদায় নেওয়া Auckland City র সঙ্গে।